Good morning. অনেকটা সময় নিয়ে কিন্তু আজকে বাপের বাড়ি যাচ্ছি, মানে আমার নিজের বাড়িতেই যাচ্ছি। ওখানে তো কেউ থাকে না, মা থাকে না, না ভাই আছে, না বোন আছে, কেউ নেই, শুধু আমি আছি আর বাবা আছে, ব্যাস। তারপরে নেমে বাবা বলে খেয়ে আসবে, না আজকে দেখো আমার মেয়ের নিউ কিছু একটা চেঞ্জ দেখতে পাচ্ছ কি না, দেখো তো লুকটা। আজকে ওর নোজ পিন মানে নোজ ফুটিয়ে না ফুটানো হয়েছে। তো নোজ ফুটিয়ে বাপি বললো তো বাড়ি এসে খাবে, বললো না আমি রেস্টুরেন্টে খেয়ে নেবো, কেন আজকেও সময় আছে, আজকে অনেকটা টাইম আমাকে বাইরে কাটাতে হবে, কাজ আছে, ভীষণ মানে ইম্পর্টেন্ট কাজ আছে, সেই কাজগুলো করে তারপর আমি বাপের বাড়ি ঢুকবো। এটা আমার বাপের বাড়িরই জায়গা, আমি যখনই আসি আমার যাবতীয় কেনা কাটি যা কিছু মানে যা কিছু লাগে আমি আমার বাপের বাড়ি এখানে এসেই সব কিছু কমপ্লিট করি, ঠিক আছে। তো আমারও খাওয়া হাত ফাত ধুয়ে নিলাম, অর্ডার দিয়ে দিয়েছি। অর্ডারে কী কী খাবার, যেগুলো আমাদের ফেভারিট খাবার, যেহেতু দুপুরে লাঞ্চ করবো ওই জন্য ঠিকঠাকভাবেই খাবারটা খেতে হবে। হ্যাঁ, তো এখানে দেখো চলে এসেছে চিলি চিকেন আর হচ্ছে গার্লিক ফ্রাইড রাইস দিয়েছিলাম, ভেজ ফ্রাইড রাইস দিয়েছিলাম। আমরা এখানে এলে, এই রেস্টুরেন্টে এলে আমরা এটাই খাই। আর দুপুরবেলা লাঞ্চ করবো না, একটুখানি ভারী খাবারটা না খেলে কিন্তু হবে না। আর কাজ বলতে বাবার বাড়ি অনেক দিন পর এসেছি, প্রায় হতে মনে হচ্ছে এক দেড় মাস হয়ে গেছে বাপের বাড়ি এসেছি। তো লাঞ্চ ফাঞ্চ করে ফাইনালি লাঞ্চ ফাঞ্চ স্টার্ট করে দিয়েছি, করে টোরে তারপর বাপের বাড়ি যাবো। বাবাও বাড়িতেই থাকে, কেউ থাকে না, মা রিসেন্ট মারা গেছে, দু বছর হয়েছে, মন মেজাজও ভালো থাকে না, আমি থাকিও না। তো যাই হোক, বাপের বাড়িতে এসেই বাপি বললো তাহলে রান্না কী হবে রাত্রিবেলায়, যে দেখো মাটন। তো চলো একটু ছোট্টখাট্ট মাটনের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। আমি মাটন ফাটন আনলে আমি একটু গরম জল দিয়ে ধুয়ে নিই, আমার বেশ পয় পরিষ্কার জিনিসটা আমার পছন্দ হয়। তো এই হচ্ছে মাটনের পরিস্থিতি, মানে অল্প করে রাতে দেখো হবে, তো সেই জন্য অল্প করে নিয়ে এসে। আর আমি ম্যারিনেট কীভাবে করি, আমার কিন্তু পদ্ধতি মাংস চিকেনের পদ্ধতি আর হচ্ছে মাটনের পদ্ধতি টোটালি আলাদা থাকে। হ্যাঁ, চিকেনটাকে আমি প্রায় প্রায় ভাজি, আর মাটনটা ভাজি না, মাটনটা ম্যারিনেট করে রেখে দিই। এখানে টক দইটা ছিল না। আর রাত্রিবেলা বাবা বললো, আবার আমি যখনই বাড়িতে আসি আমার বাবা মা বলো, মা তো থাকতো, মাও খেত না, মাটন খেত না, আমি যতক্ষণ না খেতাম আমার বাবা মা কেউই খেত না। তো সেইখানে বাপিও সেরকম ব্যতিক্রম কেন হবে, বাপিও খায় না। আমি ওই মাসে একবার আসি তখনই বাপি আনে। তো এখানে হচ্ছে নুন হলুদ, তারপর লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, জিরের গুঁড়োটা দেবো না, লঙ্কার গুঁড়ো, এই সমস্ত কিছু দিয়ে মাটনটাকে আমি কিন্তু ম্যারিনেট করে দেবো। আর এদিকে আমার মেয়েরও পড়ার চাপ বেড়েছে, এসছে, কিন্তু এলে কি হবে প্রচুর পড়া নিয়ে এসছে, তাই না?
হুম।
কী কী নিয়ে আসছে?
আমি সায়েন্সের দুটো কপি নিয়ে এসেছি, ওর মধ্যে পুরো টুয়েলভ কোশ্চেন অ্যান্সার আছে, ম্যাথসের হোমওয়ার্ক আছে, সিম্পলিফাই আছে, বাবারে।
হ্যাঁ, অনেক পড়া আছে, অনেক পড়া। আর আমি এখানে রান্না করছি, আমি বলছি দেখ তো তাকাই দিকে আর রান্না করছি, ও যেখানে বসে বসে একটু ফোন দেখছে আর আমি রান্না করছি। পড়া প্রচুর আছে, কিন্তু ছোট্টখাট্টর মধ্যে দিয়েও জীবনটা ছোট, তাই তার মধ্যে দিয়েও হাসি খুশি সবসময় থাকতে হবে, তাই না? তো এখানে আমার হচ্ছে আদা রসুন পেস্টও হয়ে গেছে, এখানে আমি আলু ভাজতে দেবো। আর এদিকে ভাত তো টকবক টকবক করে ফুটছে, সরু চালের ভাত এক্ষুনি হয়ে যাবে, আর রাতে তো খাবো, অসুবিধা নেই। আর চার পিস দু পিসই আলু দেওয়া হয়েছে। আর এখানে আমি হচ্ছে পেঁয়াজটাকে ভালো করে লাল করে ভেজে নেবো। এবার মাটনটা আমি ছেড়ে দেবো, কষাবো। হ্যাঁ, কষানো একদম জাস্ট যাকে বলে একদম কষা কষা। তারপর প্রেশার কুকারে সিটি মেরে দেবো। আর একটা কথা, ভিডিওটা ভালো লাগলে like, share, subscribe please please করে দাও আমাকে।